তেমন সমস্যা নাই, এই কারণে আসি না।
ও আচ্ছা, না গাড়ি কি ভালোই চলতেছে না?
হ্যাঁ ভালোই চলতেছে। কে তুমি কি চাও আমার গাড়িটা নষ্ট হয়ে যাক, ডিস্টার্ব দিক?
ভাইজি কি বলেন, কত দুষ্টামি করে। না ভাই, এমনি ঘুরতে ঘুরতে একদিন আসতেন। ছোট ভাই একটু খোঁজ খবর রাখবেন না?
ঠিক আছে, সমস্যা নাই, আসবো নে।
ওকে ভাই, ওকে ওকে ওকে, তো রাখি ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি?
জি ভাইয়া, আসলেন না 2-3 দিন হয়ে গেল, এই কারণে ফোন দিলাম।
আরে ভাই আমি একটু ব্যস্ত আছি, আসমুনে পরে আসমুনে।
ও ও ও ভাই, সরি সরি সরি। ওকে ভাই, ওকে ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা আজকে তো বারে শনিবারও না, তাহলে কুত্তার রাশি তা আমাকে কেন ধরলো? ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোথায়? একদিন বলছিলেন যে আসবেন, আসলেন না।
এই তো একটু ব্যস্ত থাকি তো এখন, এই কারণে আসা হয় না।
ও আচ্ছা, বিজি। না ভাইয়া, যদি কিছু না মনে করতেন একদিন আসতেন, আমার এই গ্যারেজে একটু চরণ ধুলি দিয়ে যাইতেন, খুব ভালো লাগতো ভাই।
আমি তো এখন ব্যস্ত থাকি। আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি ব্যাপারটা।
জি ভাইয়া, দেখবেন ব্যাপারটা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
এই যে বড় ভাই, আপনি কি এই গ্যারেজের মালিক ইমরান?
জি ভাই।
আপনার একটা পার্সেল ছিল,
পার্সেল?
দিতেছি, দাঁড়ান। এই যে।
উপহার। ওই দেখ রে, উপহার আইছে। তোর তো কুত্তার আসি, তোর তো জীবনে একটা বিস্কুটও কেউ কিনে খাওয়াইতো না, আর আমার অজানা জায়গাতে পার্সেল আয় পরে। রে খুলতাছি রে, উপহার খুলতাছি, অনেক ভারী মনে হয়, সোনার উপর কিছু হইব।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বালু দুষ্টামি করলো কেডা আমার লগে? এটা আবার কি, সোহাগের চরণ দুলি? এই টাইমে আবার ফোন দেয় কেডা? হ্যালো।
কি ভাই ইমরান, ভালো আছো?
জি ভাইয়া ভালো।
ওই যে চরণধুলির পার্সেলটা পাঠাইছি, পাইছো?
এটা আপনি পাঠাইছেন?
তোমার ওইখানে তো যাইতে পারি না, খুব ব্যস্ত থাকি বুঝছো। তুমি তো বলছিলা যে একটু চরণধুলি দিয়ে আসতে, যাইতে পারি নাই তো কি হইছে, এই কারণে চরণধুলি পাঠাই দিলাম।
ভাই আপনি ভাই
খুশি হয়েছো না তুমি? ঠিক আছে তাহলে, হ্যাঁ তুমি ওই চরণধুলি গুলা তোমার দোকানে ছিটায় দিও। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন প্লিজ।